আগামী জাতীয় সংসদ নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে ইসলামের পক্ষে, শরীয়তের পক্ষে হাত পাখা মার্কা লইয়া আমরা সিলেট এক আসনে নির্বাচন করবো। আপনার দোয়া চাই আর এখন আবদার রাখিয়া গেলাম আপনার কাছে, আমরা এই সিলেট আধ্যাত্মিক নগরী, এই সিলেটের মানুষ ইসলাম এবং যে যার ধর্মের প্রতি খুবই আন্তরিক। আমরা বারবার বিভিন্ন জনরে দিয়া দেশ পরিচালনা করাইছি, পরীক্ষা করছি, সে কিতা পাইছি না পাইছি এখানে আমরা সবে ভালো করে জানি, সে জিতছি সে হারছি এখানে আমরা ভালো করে জানি। একটা বার আপনার কাছে আবদার হইল, ইসলামের পক্ষে যে মার্কা আছে এই মার্কা হাত পাখারে একবার আপনারা গ্রহণ করতা আর বিবেচনা করিয়া দেখতা আমরা আপনারা সেবা করার যোগ্যতা আমরার মধ্যে আছে কিনা। আমারে আপনারা চিনেন, আপনারা পূর্ব পরিচিত মানুষ, আমি আমি ও লাগা এলাকার সন্তান, এই সিলেটের সন্তান আমি। যদি মনে করেন আপনারা এই বাতিজারে আপনারা বাইরে আপনারা আগ বাড়াইয়া দিতা এবং আমরা যদি আগামী দিনে এই আপনার দায়িত্ব আপনারা দেন আপনার কাছে, ওয়াদা করিয়া গেলাম সবার কাছে, সিলেটের মাঝে আর কোনো দুর্নীতি থাকতো না ইনশাআল্লাহ। সিলেটের মাঝে কোনো চান্দাবাজি রাখতাম না আমরা ইনশাআল্লাহ। আপনারা লগে লইয়া আমরা ঐক্যবদ্ধ ভাবে এক লগে মিলিয়া এই সিলেটের উন্নয়ন করবো ইনশাআল্লাহ। একবার আপনারা সুযোগ দরকার, আবদার রইল, আর বাকি সিদ্ধান্ত আপনারা, বিবেচনাও আপনারা, যা সিদ্ধান্ত আপনারা লইবা মাথা বাতিয়া লইব, এক লগে মিলিয়া ইনশাআল্লাহ সিলেটে সুন্দর করবো। আসসালামু আলাইকুম। দ্বারা আমরা মুক্তি সম্ভব, তাহলে আপনারা সবার কাছে আবদার রাখিয়ার আগামী বারো তারিখ হাত ফাঁকাত ভোট দিতা, আমরা লাগি দোয়া করতা আর সহযোগিতা করতা ইনশাআল্লাহ। আর আপনারা কথা দিয়ে যাইয়ার, যদি আমরা ফাঁস করি, আপনারা যদি প্রতিনিধি বানাইন ইনশাআল্লাহ আপনারা লগে লইয়া এই সিলেটটাকে দুর্নীতি এবং চান্দাবাজি চিরতরে কবর রচনা করবো আমরা ইনশাআল্লাহ। আপনার দোয়া এবং সহযোগিতা চাইয়া বিদায় নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরো জুড়ে হচ্ছে না তো এই আসনে সাহেব চরমোনাই মনোনীত প্রার্থী সিলেট এক আসনে হাত পাখা।
আবদার রাখিয়া গেলাম, যদি মনে করেন আমরা আপনারা আর প্রতিনিধিত্ব করার মতো যোগ্যতা আমরা মাঝে আছে, বারো তারিখ ইসলামের পক্ষে হাত পাকাত ভোট দেওয়া যায় কিনা ওখানটা বিবেচনাত রাখতে আপনারা আবদার রইল। ও আমার অসুবিধা নাই, হইলে হইলো শেষ। চেয়ার লাগতো না, চেয়ার দরকার না, চেয়ার চেয়ার আবদার রাখিয়া গেলাম, যদি মনে করেন আপনারা আমরা প্রতিনিধির যোগ্যতার সম্পন্ন করতাম পারবো, তাহলে ইসলামের পক্ষে এখন একমাত্র হাত পাখা আছে, বাকি সবে শরিয়ারে হরাইয়া দিলাইছে। আমি শরিয়ারে ওরাইয়া দিলেইছেন, আর আমরা আমেরিকারে শরিয়ারে লইয়া সামনে আগবাড়মু। যদি মনে করেন আমরা রায় দিতে দিলে আপনারা উপকার হইব, দেশের উপকার হইব, তা আপনার এলাকার ফুয়া হিসাবে হাফিজ মৌলানা মাহমুদুল হাসান আপনারা পুরানা পরিচিত মানুষ, একটা বার ইসলামের পক্ষে রায় দিতা, ইনশাল্লাহ আমরা দেখাইয়া দিতাম আমরা পারি ইসলামের ইসলামের পক্ষে হাত পাখাত ভোট চাইয়া গেলাম। যদি আপনারা দয়া মায়া হয়, মনে করেন যদি আমরা যোগ্য আপনারা প্রতিনিধিত্ব করার মতো, একটা বার হাত পাখাত ইসলামের পক্ষে ভোট খান দিতা। এইবার শুধুমাত্র একমাত্র হাত পাখায় কইছে যে আমরা শরিয়া চাই, ইসলাম চাই, ইসলামের প্রতিনিধিত্ব করে, বাকি সবে আমেরিকার ডরাইয়া হরি গেছেন। এখন আপনারা সহযোগিতা চাই, দোয়া চাই আর ভোট চাই। সালাম আলাইকুম।